আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, দুই তারিখে তোমাদের যে পরীক্ষা রয়েছে, হাতে যতটুকু সময় আছে পাশ করার জন্য এখনও যথেষ্ট সময় রয়েছে। তুমি যদি সে সময়টুকুতে ভালো করে পড়ো এবং সঠিকভাবে সময়কে কাজে লাগাও, তাহলে এই সময় থেকে শুরু করেও পাশ করা সম্ভব। তো এই শর্ট সময়ে অল্প পড়ে যাতে পাশ করে করে যেতে পারো, এর জন্য আমি তোমাদের যে শর্ট সাজেশন্স দিয়েছি, সেই শর্ট সাজেশন্সের আজকে সিক্সটি টু নম্বর পেজ থেকে পাংচুয়েশনের যে সাতটি পাংচুয়েশন আমি তোমাদেরকে শর্ট সাজেশন্সে রেখেছি, সেই সাতটি পাংচুয়েশনের আজকে এক থেকে চার পর্যন্ত পর্যন্ত আমরা ব্যাখ্যা করব। আজকে গ্রামাটিক্যাল পার্টের চল্লিশ নম্বর ক্লাস, আমরা ধারাবাহিক ক্লাসের আজকে চল্লিশ নম্বর ক্লাস। তোমরা সাজেশন্সের সিক্সটি টু নম্বর পেজ বের করো। তোমরা যারা এখনও পর্যন্ত এই শর্ট সাজেশন্সটি সংগ্রহ করতে পারোনি, তোমাদের এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া পসিবল না, কারণ সময় খুবই কম। তো তোমরা এই পুরো সাজেশন্সটিকে পাচ্ছ বিশটি পিডিএফ ফরম্যাটে। বিশটি পিডিএফে আমি সকল আইটেমকে ভাগ করেছি। এই বিশটি পিডিএফ আইটেম মানে পিডিএফগুলো, সকল আইটেমগুলোকে পিডিএফ করে যদি তুমি নিতে চাও, তাহলে তুমি আমার সাথে যোগাযোগ করো, অতি সত্বর যোগাযোগ করো। যত তাড়াতাড়ি যোগাযোগ করবে তত তাড়াতাড়ি পেয়ে যাবে। স্বল্প মূল্যে নামমাত্র কিছু টাকা খরচ করে তুমি এই পিডিএফগুলো তোমার ফোনে নিয়ে পড়তে পারবে। তো দেখো, zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে, তোমার হোয়াটসঅ্যাপে গিয়ে এই নম্বরে এস এম এস করো এবং এবং তুমি বলো যে তোমার অনার্স সাজেশন্স পিডিএফ প্রয়োজন। এটা বললেই বুঝে যাব এবং তোমাকে রিপ্লাই দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের যে আলোচনা সেটা শুরু করি। তো দেখো, চূড়ান্ত প্রস্তুতির জন্য যে সাতটি পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন তোমাদেরকে দিতে যাচ্ছি। প্রথমত হচ্ছে তোমার উইলিয়াম শেক্সপিয়র সম্পর্কে। আচ্ছা দেখো, কোনো একটা ব্যক্তি সম্পর্কে যখন আমরা বলি, তো প্রথমে আমরা বড় হাতের অক্ষর ইউজ করি। এখানে ডব্লিউটা বড় হাতের অক্ষরে হবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে দেখো তোমার ডব্লিউটা বড় হাতের অক্ষরে রয়েছে। আচ্ছা, আমি একটু মার্ক করে দিচ্ছি তোমাদের বোঝার জন্য। তো কি বলা হচ্ছে দেখো যে উইলিয়াম শেক্সপিয়র, এখানে তোমার ডব্লিউটা বড় হাতের অক্ষরে হলো। এর কারণটা হচ্ছে তোমার বাক্যের প্রথমে বড় হাতের অক্ষর ইউজ করতে হয়। শেক্সপিয়র, এটা হচ্ছে শেক্সপিয়রের নাম, তারপর যার জন্য এটাও বড় হাতের। উইলিয়াম শেক্সপিয়র, এখানে কমাটা কেন বসলো এটার ব্যাখ্যাটা হচ্ছে তোমরা নিশ্চয়ই সূত্র পড়েছ যে কোনো ব্যক্তির পরিচয় প্রদান করলে পরিচয় প্রদানের যে অংশটুকু থাকে তার আগে কমা বসাতে হয়। তো উইলিয়াম শেক্সপিয়র, তার পরিচয়টা হচ্ছে the monarch of world literature, বিশ্ব সাহিত্যের যিনি রাজ মানে হচ্ছে সম্রাট, এইটা হচ্ছে তার পরিচয়। তো এই পরিচয়টাকে আমাকে আমরা দুই কমার মাঝখানে আটকালাম। এইখানে দেখো আবার একটি কমা বসলো, যে William Shakespeare the monarch of world literature, পরিচয় শেষ, আবার শুরু। তোমার was born on twenty three এপ্রিলের এটা বড় হাতের হবে, কারণ হচ্ছে দেখতে পাচ্ছ যে এটা একটা মাসের নাম। সো মাসের নাম সবসময় বড় হাতের অক্ষরে হয়, বা কোনো প্রপার নাউন বা কোনো ব্যক্তি, বস্তু, স্থান বা মাস কোনো কিছুর যে সরাসরি নাম সেটাকেই প্রপার নাউন বলা হয়, সেটাকে সেটা অবশ্যই ক্যাপিটালাইজ করতে হয়। তো এপ্রিলের এটা বড় হাতের হবে। এখানে একটা কমা বসবে, এর কারণটা হচ্ছে দেখো মাস এবং মানে তারিখ এবং বছরের মাঝখানে কিন্তু কমা বসাতে হয়। আচ্ছা, in Stratford on Avon, Stratford হচ্ছে একটি স্থানের নাম, তার জন্য এসটা বড় হাতের, অন অ্যাভন, অ্যাভনের এ বড় হাতের। এখানে দেখো হাইফেনটা কেন বসলো, এটা হচ্ছে তোমার একটা কম্পাউন্ড ওয়ার্ড, অর্থাৎ দুই বা ততোধিক শব্দ দিয়ে যদি একটি শব্দ প্রকাশ করে তাহলে হাইফেন মাঝখানে বসাতে হয়। তাহলে স্ট্র্যাটফোর্ড হাইফেন অন অ্যাভন গেল। এ হচ্ছে বাক্যটা, এখানে আমার শেষ হয়ে গেল বাক্যটা, প্রথম বাক্যটা এখানে শেষ। এবার দ্বিতীয় বাক্য শুরু হবে যে his mother was Mary Arden. তাহলে প্রথমে এসটা capital letter, his mother was Mary আর্ডেনের এমটা বড় হাতের, তারপর হচ্ছে আর্ডেনের এ বড় হাতের, তারপর হচ্ছে and his father was John Shakespeare, Shakespeare যে বড় হাতের, শেক্সপিয়ারের এস বড় হাতের, তারপর ফুল স্টপ। আশা করি তোমরা ধরতে পারছো বা বুঝতে পারছো। তারপর খেয়াল করো আরও কি আছে ভুল, তোমার যে he was not much educated, তিনি খুবই শিক্ষিত ছিলেন না, ফুল স্টপ। আচ্ছা, he had little knowledge of grammar, তাহলে এইচটা capital, he had little knowledge of grammar, full stop. তো এইভাবে আমরা একটা বাক্যকে বুঝে বুঝে অর্থ সহকারে যে ভুলগুলো রয়েছে সেগুলো আমরা কারেক্ট করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্নটিতে বলা হয়েছে আলেকজান্ডার সম্পর্কে। বিশ্ববিখ্যাত গ্রিক বীর আলেকজান্ডার আমাদের ইন্ডিয়াকে, অর্থাৎ তৎকালীন সময়ের ইন্ডিয়া, আমাদের ইন্ডিয়া বলতে যখন আমাদের এই পুরো ইন্ডিয়াটা একসাথে একত্রিত ছিল সেটা, তো ইন্ডিয়ায় তিনি আক্রমণ করেছিলেন, তো তার পরিচয় সম্পর্কে আমরা পড়ব। আলেকজান্ডারের এটা যথারীতি বড় হাতের অক্ষর। তারপর আলেকজান্ডারের পরিচয়, the great Alexander the great. আচ্ছা, এই পরিচয়টা কমা দিয়ে আমরা আটকালাম। তো আলেকজান্ডার the great, তোমরা দেখতে পাচ্ছ যে কমাটা এখানে কেন বসলো, আলেকজান্ডারের পরিচয় তাই। Alexander comma the great was the king of Macedon. দেখো মেসেডন হচ্ছে কিংয়ের কে ছোট হাতের দিলে হয়, কে বড় হাতে দেওয়া লাগে না। কিং অফ মেসেডন রেম বড় হাতের, মেসেডনের রাজা ছিলেন। এটা হচ্ছে প্রথম বাক্য, প্রথম বাক্যটা শেষ হয়ে গেল। দ্বিতীয় বাক্যটা হচ্ছে তোমার his father, তার বাবা, এইচটা ক্যাপিটাল লেটার। তারপর হচ্ছে his father was Philip, ফিলিপের P বড় হাতের, যেহেতু এটা একটা নাম সেহেতু এটা বড় হাতের অক্ষরে বসলো, ফুল স্টপ। তাহলে দ্বিতীয় বাক্যটা আমার শেষ হয়ে গেল। খবরদার তোমরা আবার পরীক্ষা আন্ডারলাইন করো না, এটা আমি আন্ডারলাইন তোমাদেরকে বোঝানোর জন্য করছি। এরপর এইচ ক্যাপিটাল, হি ইনভেডেড, তিনি আক্রমণ করেছিলেন ইন্ডিয়াকে, In three twenty seven B C, B C হচ্ছে একটি সংক্ষিপ্ত শব্দ, বার্থ অফ ক্রাইস্ট, খ্রিস্টপূর্বে মানে খ্রিস্ট জন্মের আগে, তার জন্য বিসিটা ফুল হাতের অক্ষরে বড় হাতের অক্ষর দিতে হবে। কারণ তোমাদেরকে বলেছিলাম যে সংক্ষিপ্ত শব্দকে আমরা যখন প্রকাশ করি তখন বড় হাতের অক্ষর দিয়ে প্রকাশ করতে হয়, যদি না ডট ইউজ করি। ডট ইউজ করলে ছোট হাতের হয়, কিন্তু ডট ইউজ না করলে বড় হাতের অক্ষর দিয়ে অ্যাব্রিভিয়েট করতে হয় বা সংক্ষিপ্ত শব্দ প্রকাশ করতে হয়। তাহলে হি ইনভাইটেড, ইনভাইটেড মানে আক্রমণ করেছিল, এর জন্য এইচটা ক্যাপিটাল, শেষে ফুল স্টপ। আচ্ছা, বাক্যের শেষে ফুল স্টপ বসে, সেটা তো তোমরা সবাই জানো। আচ্ছা, অন the way পথে, তাহলে এখানে অন the ওয়ের পর একটা কমা বসবে। এর কারণটা হচ্ছে তোমরা জানো ইংরেজি বাক্যে সাবজেক্টের আগে আমরা যাই লিখি না কেন সেটাকে অ্যাডভার্ব বলা হয়। তো সাবজেক্টটাকে এই অ্যাডভার্বটাকে সাবজেক্ট থেকে সেপারেট করে দেওয়ার কাজে অবশ্যই কমা বসাতে হয়। তাহলে on the way comma he defeated Porus, তিনি পোরাস রাজাকে পরাজিত করেছিলেন। দেন তারপর এখানে একটা কমা দিলেও পারো, he marched towards the Punjab, তাহলে ফুল স্টপের পর টিটা ক্যাপিটাল লেটার হলো, তারপর হচ্ছে কমা বসলো এখানে যেহেতু অ্যাডভার্ব তাই, আর পাঞ্জাবের পিটা বড় হাতের যেহেতু একটা স্থানের নাম, এবং শেষে ফুল স্টপ। তো এইভাবে আমরা সতর্কতার সাথে মোটামুটি বাক্যগুলো করবো। এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচটি বাক্য রয়েছে, এই পাঁচটি বাক্যের আমাদের ভুল বের করতে হয়েছে। তো আশা করি পাংচুয়েশনটা তোমাদের কাছে সহজই হবে। এরপরে তিন নম্বর, তিন নম্বরটা হচ্ছে ন্যারেশন টাইপ। এই ন্যারেশন টাইপ পাংচুয়েশনই তোমাদের কাছে একটু কঠিন বলে মনে হয়। এই ন্যারেশন টাইপ পাংচুয়েশন মার্কস আমাদেরকে প্যাসেজটা পড়ে গল্পটাকে আগে বের করতে হবে যে মূলত এটা কোন গল্পকে মেন করছে বা কোন গল্পকে বলা হচ্ছে। যেমন I never drink anything for luncheon, আমি দুপুরে বা মধ্যাহ্নভোজের জন্য কিছুই খাই না, এটা একজনের কথা। এটাকে আমরা কী করলাম, আমরা ইনভার্টেড কমা দিয়ে আটকাবো। তো সেক্ষেত্রে ইনভার্টেড কমাটা দিলাম, আবার ইনভার্টেড কমা দিয়ে শেষ করব। কিন্তু মনে রাখার বিষয়টা হচ্ছে তোমাকে ভিতরে দেখো আইটা বড় হাতের অক্ষর দিয়ে শুরু করলো, ভিতরের যে কাজগুলো অর্থাৎ বড় হাত ছোট হাতের কাজ সেটা আমাদেরকে সঠিকভাবে করতে হবে। I never drink anything for luncheon, এটা ঠিক আছে। তো এই কমাটা বসবে হচ্ছে ইনভার্টেড কমার বাইরে, আমি ভিতরে বসেছি। আচ্ছা, I never drink anything for luncheon she said. আচ্ছা, neither do I, do I আমিও খাই না, এটা কে বললো? লেখক বললো যে neither do I. I answered, আমি উত্তর দিলাম, প্রম্পটলি, আমি দ্রুত উত্তর দিলাম। এটা কার কথা? এটা হচ্ছে লেখক বলেছে নাইদার do I, না আমিও খাই না। মানে ওই যে মহিলা যখন বলছে যে আমি আসলে দুপুরে ড্রিঙ্ক করি না, তখন লেখকও দ্রুত বলছে যে আমিও খাই না। তো যাতে করে ওই লেখিক মানে ওই মহিলা লেখকের কাছ থেকে আরও মানে অর্ডার না করে আর কি, তার জন্য সে তাড়াতাড়ি বলে ফেললো যে নাইদার do I, আমিও খাই না। I answered promptly, আমি দ্রুত উত্তর দিলাম। কিন্তু মহিলা বলে বলে উঠল যে হোয়াইট এক্স তোমার সরি এক্সেপ্ট হোয়াইট ওয়াইন, মানে সে হোয়াইট ওয়াইনটা খায়, অর্থাৎ হোয়াইট ওয়াইন তার চলে, মানে আর কিছু খায় না সে। তো এক্সেপ্ট হোয়াইট ওয়াইন, এর জন্য সে বসেছে। সে তো ইনভার্টেড কমা দিয়ে আটকালাম আমরা। তারপরে হচ্ছে she proceeded, সে বলে গেল as though I had not spoken, যেহেতু আমি যেন মনে হয় আমি কথাটাই বলি নাই। তো এখানে এটা বাইরের কথা, অর্থাৎ এটা কারো বক্তব্য নয়, আমরা শুধু বক্তব্যটাকে ইনভার্টেড কমার ভিতরে আটকাবো। দেখো I never drink anything for luncheon, এটা হচ্ছে একটা কারো বক্তব্য, তার জন্য আমরা এটা ইনভার্টেড কমা দিয়ে আটকাইছি। তারপর নাইদার do I, আমিও খাই না, এটাও একটা কারো বক্তব্য। I answered promptly except white wine, এটা একটা কারো বক্তব্য, তার জন্য আমরা ইনভার্টেড কমার ভিতরে আটকাইছি। She proceeded as though I had not spoken, সে এমনভাবে বলল যেন মনে হয় আমি কোনো কথাই বলি নাই। আচ্ছা, these French white wines are so light are so light they are wonderful for digestion, এটা হচ্ছে ওই মহিলার কথা। তাহলে এটাকে আমরা কি করলাম, আমরা আন্ডারলাইন, আমরা এভাবে করে বোল্ড করে দিতে পারি, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কার কোনটা কথা। এরপরে আমরা চার নম্বর প্রশ্নটা যদি দেখি, এটা একটা narration. The teacher, টিটা capital letter, the teacher said to the boy, শিক্ষক ছাত্রটিকে বলল, কমা ইনভার্টেড কমা, কি বলল সেই কথাগুলো ভিতরে থাকবে, যে do you know, তুমি কি জানো, তোমার কি বলছে যে what is the do you know know that honesty is the best policy, তুমি কি জানো সততা সর্বোৎকৃষ্ট পন্থা। ছেলেটি উত্তর দিল ইয়েস স্যার, হ্যাঁ স্যার, আমি I think so, আমি জানি। তাহলে এই কথাটাকে আমরা ভিতরে আটকাবো, ইনভার্টেড কমা দিয়ে আটকালাম কারো কথাকে, এবং মাঝখানে কমা তো অবশ্যই বসবে, যে তোমার এটাকে বলা হয় রিপোর্টেড স্পিচ, এটা রিপোর্টেড স্পিচ, এটাকে বলা হয় সরি এটাকে বলা হয় রিপোর্টিং স্পিচ, আর ভিতরেটাকে বলা হয় reported speech. So reported speech এবং রিপোর্টিং স্পিচকে আলাদা করে দেওয়ার জন্য মাঝখানে একটা কমা বসাতে হয়, সেটা আমরা বসালাম। তাহলে এরপর শিক্ষকের কথা, লার্ন টু বি অনেস্ট, সৎ হতে শেখো, ফ্রম your boyhood, তোমার ছোটকাল থেকেই। আচ্ছা, সেড the teacher. এবার ছাত্রটি বলবে thank you sir, sir আপনাকে ধন্যবাদ। এখানে স্যারের আগে একটা কমা বসবে, কারণ এটা একটা ভোকেটিভ কেস, সম্বোধন করেছে তাই। তারপর শিক্ষক বলেছে may Allah grant you a long life, আল্লাহ তোমাকে দীর্ঘজীবন দান করুক, এর জন্য এখানে আমাকে ইনভার্টেড কমার ভিতর দিয়ে এটা বসাতে হবে। তো এই চারটি প্রশ্ন আমরা মোটামুটি আজকে আলোচনা করলাম, পরবর্তী ক্লাসে আরও কিছু প্রশ্ন আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কাজ হচ্ছে এই চারটি প্রশ্ন তোমাদের আমার কাছ থেকে তোমরা সুপার শর্ট বুস্টার সাজেশনস নিয়েছো, সেখান থেকে একবার নিজেকে চেক করার জন্য লিখে প্র্যাকটিস করবে, সেটাই প্রত্যাশা করি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা পাশ করতে চাও, তোমাদের শর্ট সাজেশনসটি যারা নিয়েছো তারা তো জানো একেবারে সাজানো গোছানো একটি সাজেশনস তোমাদেরকে দেওয়া হয়েছে। তিনটি পার্টেরই শর্ট সাজেশনস দেওয়া হয়েছে। শেষ মুহূর্তে তোমরা যারা এই শর্ট সাজেশনসটি দিতে নেওয়াটা সম্ভব না, মানে যেহেতু কুরিয়ারের সময় খুবই কম রয়েছে, এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া সম্ভব না, তো তোমরা বিশটি পিডিএফে এই সাজেশনসটা এই মুহূর্তে পাচ্ছ। সামগ্রিক সাজেশনসটিকে আমি বিশটি পিডিএফে ভাগ করেছি। যেমন তোমাদেরকে আমি যদি বলি বিশটি পিডিএফে কী কী আছে, যেমন প্রথমে সাজেশনসটা দেওয়া রয়েছে, ফাইনাল যে সাজেশনসটা রয়েছে, তোমার রাইটিং তিনটি করে, হ্যাঁ তুমি যদি তিনটি করে পারো তিনটি করে, টপ থ্রি করে সাজেশনস দেওয়া রয়েছে। এই পিডিএফটিতে তো সেটা পাবে এক নম্বর পিডিএফে।
তারপরে দুই নম্বর পিডিএফ হচ্ছে আনসিন প্যাসেজ উত্তর সহকারে দেওয়া রয়েছে নিয়ম সহকারে। তারপরে sentence correction, এখানে টেকনিক সহকারে তোমাকে উত্তর সহকারে সাজেশনসগুলো দেওয়া রয়েছে এবং বিগত বছরের প্রশ্নও কিন্তু এখানে রয়েছে। ডব্লিউএস কোশ্চেনেও একই রকম তোমাকে পঁচাত্তরটি বাক্য আমি ডব্লিউএস কোশ্চেনের জন্য সাজেশনস দিয়েছি, শর্ট টেকনিক দিয়েছি, দিয়েছি বিগত বছরের প্রশ্ন এবং তার উত্তর। এরপরে রাইট ফর্ম অফ ভার্বস একই রকম করে আর্টিকেল, rearrange, পাংচুয়েশন মার্কস, তারপরে changing words, antonym, translations, synonym, notice writing, poster writing, advertisement, memo এবং slogan, application writing, letter writing, paragraph writing এবং এসে রাইটিং, এই বিশটি পিডিএফে আমি তোমাদেরকে পুরো সাজেশনসটি ভাগ করেছি। তো তোমরা খুবই দ্রুত, খুবই স্বল্প মূল্যে, নামমাত্র মূল্যে তুমি এই পিডিএফটি সংগ্রহ করতে পারো, যেটা তুমি তোমার ফোনে রেখে পড়তে পারবে, কম্পিউটার বা ল্যাপটপে রেখে পড়তে পারবে, অথবা প্রিন্ট করে নিয়েও তুমি পড়তে পারবে। তো নেওয়ার জন্য তোমরা অতি সত্বর zero one eight four three eight five two three six one এই নম্বরে What's app এ এস এম এস করো এবং তোমরা পিডিএফটি সংগ্রহ করো। তোমরা What's app এ গিয়ে এই নম্বরে এস এম এস করে বলো অনার্স দ্বিতীয় বর্ষে বা পিডিএফ লাগবে, এটুকু বললেও মোটামুটি বোঝা যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসের শেষ পর্যন্ত আছো। যারা আছো সকলকে বলবো ক্লাসটিকে একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এই ক্লাসগুলো কতটা হেল্পফুল হচ্ছে, কেমন লাগছে, তুমি যদি একটু কমেন্টে জানাও ভালো লাগবে ভালো লাগবে। আর প্রিয় শিক্ষার্থীরা, সকলের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া রেখে আমি আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক এবং তোমাদের খুব ভালো একটি প্রস্তুতি হোক এবং তোমরা একটি ভালো প্রস্তুতি নিয়ে ভালো একটি পরীক্ষা দাও, সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।